তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি। সেই ভিডিওটা হলো সেই ভিডিওটা হলো বর্তমানে আমি এখন দাঁড়িয়ে আছি নাড়াজোলের ঝলকা চাথালে, ঠিক আছে। তো চাথালটা দেখতেই পাচ্ছ, খুবই পরিচিত চাথাল, যারা এপাশ দিয়ে যাতায়াত করো, ঠিক আছে। তো এই ঝলকা চাথাল থেকে আমি যাব মেদিনীপুর অবধি, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এইটুকুনি। এখানে ঝলকা চাথাল থেকে মেদিনীপুর মোটামুটি কত কিলোমিটার রাস্তা হবে, পঁয়ত্রিশ কি তিরিশ এরকম রাস্তা হবে কিলোমিটার, ঠিক আছে। তো যাওয়া যাক। শীতকাল তো পড়ে গেছে, তাও সূর্যের তাপটা কিন্তু অনেকটাই আছে। আর এই হচ্ছে ঝলকা চাথাল, আর এ পাশে যাচ্ছে কেশপুর হয়ে মেদিনীপুর, আর এ পাশে যাচ্ছে নাড়াজোল হয়ে বকুলতলা দাসপুর, ঠিক আছে বন্ধুরা। তো চলো শুরু করা যাক।
মানে বাজছে নটা ষোলো, এখন আছি ঝলকা চাথালে। তো যাব হচ্ছে মেদিনীপুরের ধর্মা। তো কতক্ষণ টাইম লাগে দেখা যাক। অ্যাকচুয়ালি কিছুদিন আগেও এখানে কিন্তু জল ছিল, মানে চাথালের উপরে নয়, চাথালের নিচে। এখনো বোঝা যাচ্ছে পাশে জল রয়েছে। আচ্ছা, তোমাদেরকে যেটা বলছিলাম যে মেদিনীপুর তিরিশ থেকে পঁয়ত্রিশ হবে, এখানে বোর্ড মারা আছে মেদিনীপুর তেত্রিশ কিলোমিটার আর কেশপুর দশ কিলোমিটার। তেত্রিশ কিলোমিটার মানে ধীরে সুস্থে যাবো, এক ঘন্টা লাগবে, কোনো চাপ নেই, কোনো তাড়াহুড়ো নেই, কিছু নেই, এক ঘন্টায় আরামসে পৌঁছে যাবো। দেখো বন্ধুরা, এই পাশটাও কিন্তু ধান চাষ হয়নি, ঠিক আছে। বন্যার জন্যে বেসিক্যালি মনে হচ্ছে হয়নি, কারণ দেখো সাদা হয়ে আছে, একটুকু হয়ে আছে না সাদা। কিন্তু এ পাশের মাঠটা দেখো, ডান দিকের মাঠটা ধান চাষ হয়েছে, এ পাশটায় বন্যা হয়নি, কিন্তু এ পাশের জলটা আছে, এ পাশে একটা নদী আছে। এই যে রাস্তাটা, এটা হলো ধরো দাসপুর বকুলতলা, আর এ পাশে কেশপুর। আর যদি ধরি কেশপুর নাড়াজোল, তো এই রোডটা দিনের বেলা গাড়ি ভালোই থাকে, বাইক বলো মানে লোকজন ভালোই যাতায়াত করে, কিন্তু একটু রাত হয়ে গেল, অর্থাৎ দশটা এগারোটার দিকে কিন্তু রাস্তা টোটাল ফাঁকা হয়ে যায়, তখন কিন্তু এতটা পরিমাণে কিন্তু লোকজন যাতায়াত করে না। এখানে কিছু জায়গার নাম বলে দিই, নাড়াজোল ঝলকা পেরিয়ে এলাম, ঝলকার পর এখানে হচ্ছে আকন্দি, এরপর আকন্দি বটতলা, ছুতারগেড়া, মহিষদা, তারপরে কেশপুর। তো সেই ঠান্ডা লাগছে, ঠান্ডা কিন্তু আমাকে লাগছে। যদি সন্ধ্যা হয়ে যায় আসতে, ঠিক আছে, তাহলে যে কি করে আসবো। যদি এবার ব্যাগে একটা এক্সট্রা জামা ঢোকানো আছে, জামার জায়গায় সোয়েটার আনলে ভালো হতো, কারণ সোয়েটার পরার সময় চলে আসছে। ইতিমধ্যে পাঁচ কিলোমিটার অতিক্রম করে ফেলেছি বন্ধুরা আমরা। আর দেখাচ্ছে মেদিনীপুর আঠাশ কিলোমিটার, টোয়েন্টি এইট কিলোমিটার মেদিনীপুর। বন্ধুরা দেবের ঘর, সুপারস্টার দেব, বাংলার সুপারস্টার দেব, মহিষদা, কেশপুর মহিষদা। তোমরা এপাশ দিয়ে এপাশে বাঁ দিকে গেলে তোমরা দেবের বাড়ি চলে যেতে পারবে। অ্যাকচুয়ালি বন্ধুরা অনেক দিন পরে আবার ঠিক আছে ভিডিও করছি, তাই হয়তো একটু বেশি কথা বলা হয়ে যাচ্ছে। বন্ধুরা আমরা কেশপুর ঢুকবো ঢুকবো করছি। যারা অনেকে আছো হয়তো কেশপুর নাম শুনেছো কিন্তু দেখোনি, তো তাদের জন্য। আরামবাগ বাহাত্তর, ঘাটাল তেচল্লিশ, মেদিনীপুর পঁচিশ।
এই যে এখানে বাঁ দিকে যাবো মেদিনীপুর, আর ডান দিকে গেলে চন্দ্রকোনা টাউন। এখানে ডান দিকে রয়েছে কেশপুর কলেজ। তো এখান থেকে মেদিনীপুর আর দেখাচ্ছে বাইশ কিলোমিটার, খড়গপুর তিরিশ, ঝাড়গ্রাম একষট্টি, কাঁথি একশো তেইশ, এগরা ছিয়ানব্বই। কেশপুর মেদিনীপুর রোড, এই রোডে তোমরা কলেজ, গাড়ি সংখ্যা বলো বা মানুষের যাতায়াত বলো সবসময় বেশি। মজা আসছে বন্ধুরা, মজা আসা দরকার। শীতকাল আসছে না, ঠান্ডা লাগবে মজা না থাকলে। হো খিদা পাচ্ছে, চাটাও খাওয়া হবে না, খাবো খাবো করে। বারো মাইল বন্ধুরা, কেশপুরের পরে তোমরা মেদিনীপুরের দিকে যেতে গেলে পড়বে বারো মাইল। হ্যাঁ, বারো মাইলের এই জায়গাটা দেখো, ওখানে মোটামুটি তোমরা গাড়ির যে কোনো পার্টস পেয়ে যাবে, পুরাতন পার্টস। প্রচুর পরিমাণে গাড়ি কিন্তু এখানে খোলা হয়ে থাকে, পুরাতন নতুন। তো তোমরা যে কোনো পুরাতন ধরনের গাড়ি কিন্তু পার্টস কিন্তু তোমরা অবশ্যই পেয়ে যাবে। লাইন ধরে গাড়ি দেখছো তো এখানটায়, গাড়ি ইঞ্জিন থেকে আরম্ভ করে সমস্ত কিছু কিন্তু প্রায় তোমরা পেয়ে যাবে এখানটায়। দেখছো দুদিকেই গাড়ি, গাড়ির কত পার্টস খোলা হয়ে পড়ে রয়েছে। একটা ডিজে বাজছে মনে হচ্ছে, একটা সাউন্ড চলছে মনে হচ্ছে, হালকা হালকা এসছে। সেটা দোকানে হোম থিয়েটার হোক বা পেছনে, না পেছনে তো কোনো গাড়ি নেই, এই গাড়ির ভিতরে বাজবে। ঠিক আছে, জয় মা কালী। কিন্তু মনে হলো যেন কোথাও একটা সাউন্ড টাউন্ড আসছে। তেত্রিশ কিলোমিটার মানে অনেকটাই রাস্তা, তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার মনে হলো। ভালোই সময় লেগেছে, এক ঘন্টা, একটা না এক ঘন্টা গাড়ি চালাতেও কেমন লাগে, কিন্তু দাঁড়াতেও ইচ্ছে করছে না, যে ডাইরেক্ট একদম মেদিনীপুরে গিয়ে রেস্ট নেবো। বন্ধুরা আমরা চলে আসছি পঞ্চমী। এখানে একটা খুব সুন্দর একটা জিনিস তৈরি হচ্ছে, তোমাদেরকে দেখাবো চলো। যে পঞ্চমীর কাছে এখানে রাস্তাটা কিন্তু আমাকে হেভি সুন্দর লাগে। এই যে এই জায়গাটা, কি মনে হয় তোমাদের, কি হবে তোমাদের মতে? অনেকে বলছে টোল গেট হতে পারে, ঠিক আছে, তো এটাই দেখানোর ছিল। পঞ্চমীর কাছে রাস্তাটা ভালো লাগে কারণ এখানে ব্রিজ আছে, সেই জন্যই ভালো লাগে। ব্রিজটায় উঠে গেলে যেমন কিছুটা উঁচুতে থাকলে নিচের জিনিসগুলো দেখতে ভালো লাগে, বা অনেক দূর পর্যন্ত দেখা যায় ভালো লাগে, সেই রকমই ব্যাপার আর কি। ব্রিজটায় উঠে গেলে সাইড ভিউ অনেকটা পাওয়া যায়, সেই জন্য খুব সুন্দর লাগে দেখতে এখানের রাস্তাটা। সুন্দর না? এই রাস্তায় জিওর নতুন পেট্রোল পাম্প হয়েছে, কেশপুর টু মেদিনীপুর রাস্তায় জিওর নতুন পেট্রোল পাম্প হয়েছে। জিও যেমন ফ্রিতে ইন্টারনেট কল দিচ্ছিল ফার্স্ট ফার্স্ট যখন লঞ্চ করেছিল, সেরকম ফার্স্ট ফার্স্ট যখন পেট্রোল পাম্প খুলবে তখন যদি এক মাসের জন্য যদি ফ্রিতে পেট্রোল দিত।
আমরা কোথায় চলে আসছি বন্ধুরা। ভাই নবযাত্রা ঘাটাল মেদিনীপুর, একটু পাশে যা বন্ধুরা। কেশপুর মনে হচ্ছে ধন্যবাদ জানিয়ে দিয়েছে, যে লেখা আছে দেখতে পাচ্ছ, ধন্যবাদ আবার আসবেন, ঠিক আছে। কেশপুর পঞ্চায়েত সমিতি ধন্যবাদ জানিয়ে দিয়েছে, thank you Keshpur. এখনো কতটা বাকি ভাই, বাম্পার না পাহাড় বোঝা খুব মুশকিল। মনে হচ্ছে আমি হি করে উঠে গেলাম, হি করে নেমে গেলাম। ও ভাই ঠান্ডা, আহ আহ এখানে বাঁশ বনটা আছে বলা রোদটা লাগেনি, কত সুন্দর লাগছে, খুব মজা। আহ আবার রোদ, এই আবার বাঁশবন আসছে। রামজীবনপুর মেদিনীপুর সুপার টাইম। আহ আবার বাঁশবন, সেরা সেরা সেরা, হম মজা লাগছে। জামতলা চলে আসছি বন্ধুরা, জামতলা, জামতলা চলে আসছি মানে মেদিনীপুরের খুব কাছেই চলে আসছি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এরপরে পাঁচখুরি পড়বে, তারপরে এলাহিগঞ্জ, তারপর ধর্মা, না মেদিনীপুর ঢুকে গেলাম। সুপা মেদিনীপুর, লিটন ইলেকট্রিক গাড়ি দেখতে পাচ্ছ, সবুজ number plate, green number plate, মানে ইলেকট্রিক গাড়ি। একটা ব্যাটারি গাড়িও কিনতে হবে, টুকটুক চাই দেবো, টুকটুক বেরিয়ে পড়বো, পেট্রোল ভরতে হবে না। কি বলে এক টাকায় দশ কিলোমিটার এরকম এরকম অ্যাড দেয়। তবে কিছু কিছু রিভিউ দেখেছি যে বলে প্রথম প্রথম গাড়িগুলো নাকি ভালো, তারপর ব্যাটারি নাকি খুব তাড়াতাড়ি ড্যামেজ হয়ে যায়, অর্থাৎ কিছুদিন পরে পরে আবার নতুন ব্যাটারি লাগাতে হবে। তারপরে বলে নাকি যেসব কোম্পানিগুলো আছে তো সার্ভিস খুব একটা ভালো নয়, মানে যখন কিনবে তখন ভালো, কিন্তু তারপরে যে সার্ভিস তারপরে খুব ভালো নয়, শোনা কথা, নিজে এখন এক্সপিরিয়েন্স করিনি। রকেট এসছে, রকেট, ধোঁয়া বেরাচ্ছে না, যেমন রকেটের পেছনে যেমন ধোঁয়া বেরায় সেরকম বলছে আর কি, ওই জন্য বলছিলাম রকেট আসছে, রকেট। এটা কি বাস আসছে, এটা আসছে, এটা আসছে কুমারী বাজার খড়গপুর আসছে, পথের জ্যোতি, এটা ঘাটাল মেদিনীপুর নাকি? না, হ্যাঁ Ghatal Medinipur. Friends hotel and dhaba, আমি এই কারণে বললাম কারণ আমারও তো ফ্রেন্ডস আছে, ওই জন্য বললাম। আমার যেমন debashis & friends, তেমন ওখানে ফ্রেন্ডস হোটেল অ্যান্ড ধাবা। এখন বাজছে নটা উনপঞ্চাশ, পাঁচখুরি চলে আসবো, পাঁচখুরি। আরও একটা বাস আসছে, খড়গপুর বর্ধমান, খড়গপুর বর্ধমান।
এখানে একটা টিফিনের দোকান আছে বন্ধুরা, পাঁচকুড়ি। তোমরা যদি কেশপুরের দিক থেকে আসো বাঁ দিকে পড়বে মেদিনীপুর যেতে, এই যে একদম সামনে পাঁচকুড়ি ঢোকার আগে। একটা বিয়ে বাড়িতে ড্রোনের ভিডিও করতে যাওয়ার সময় খেয়ে গেছিলাম, ভালো, অনেক রকমের আইটেম পাওয়া যায়, অর্থাৎ মুড়িও পাবে, লুচিও পাবে, চাও পাবে, ঠিক আছে। তো মুড়িটা খেয়েছিলাম, চপ মুড়ি ঘুগনি দিয়ে, খুব ভালো লেগেছিলো। হ্যাঁ বন্ধুরা, আরও একটা জায়গায় চলে আসলাম, যেখানে লেখা আছে মেদিনীপুর পাঁচ, ঝাড়গ্রাম চুয়াল্লিশ, চন্দ্রখানা রোড উনচল্লিশ, আচ্ছা ওপাশ থেকে গড়বেতা চুয়ান্ন, খড়গপুর চোদ্দো, এলাহিগঞ্জ নাকি? ইয়াস, এলাহিগঞ্জ। ও ভাই, আগে তো প্রচুর গাড়ি, তাই বলি ভ্যানটা তো স্লো যাচ্ছে কেন? আর হয়তো এক কিলোমিটার ধরবা নাকি, এক দেড় কিলোমিটার কি দু কিলোমিটার এরকমই হবে। ভাই বাসটাকে দেখতেই পেলাম না, কি টানান টানলো, সাঁ করে বেরিয়ে গেল। ইয়েস, পৌঁছে গেছি মেদিনীপুর শহর। এই ইয়েলো মার্কিংগুলো কিন্তু আমাকে হেভি লাগে। খড়গপুর তিন কিলোমিটার, চন্দ্রকোনা রোড পঁয়ত্রিশ, খড়গপুর এগারো, হুম একটা কি কুড়ি কিলোমিটার দেখলাম কি জানি। হুম, ডান দিকে গেলে তোমরা গড়বেতা যাবে, বাম দিকে গেলে খড়গপুর, সোজা গেলে মেদিনীপুর শহর। সিগন্যাল হয়ে গেছে রেড, তো আমাদেরকে দাঁড়াতে হবে। সিগন্যাল ওই যে পাশে ডান দিকে তোমরা যাবে গড়বেতা, পাশে বাম দিকে খড়গপুর, সোজা মেদিনীপুর শহর ঢুকছে। আর আমি যে পাশ থেকে আসলাম ওপাশ থেকে স্কুলের দিক থেকে। টাইম লাগবে ভাই। তো চলো, thank you so much for watching this video. আর কি বলবো, ভালো লাগলো তোমাদের সাথে জার্নি করে ঝলকা চাথাল হইতে ধর্মা মেদিনীপুর। খুব শীঘ্রই আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। ততক্ষণে টাটা, বাই বাই।